Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, কারণ কাল আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে, তাই ভাবলাম যে আজকে থেকে একটু ব্লগটা স্টার্ট করি। তো কারণ আজকে ব্লগটা স্টার্ট করার কারণও একটা আছে, কারণ কাল বামুন ঠাকুর আসবে একদম সকাল সকাল, মানে 6টা 6:30টার মধ্যে চলে আসবে মানে বলে গেছেন। তো তাই আজকে ভাবছি কিছুটা কাজ যাতে এগিয়ে রাখি, তাই জন্য কিছু বাসন মানে যেগুলো লাগবে ঠাকুর পুজোতে সেগুলো সব ধুয়ে টুয়ে রেখেছি, কাজ গুছিয়ে রেখেছি। আর আমার দুই ননদ আর আমার বর গেছে ঠাকুর আনতে, তো তারা এক্ষুনি চলে আসবে, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। তো বোনরা ফোন করেছিল, তারা নিচে চলে এসেছে, তো চলো নিচে যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ঠাকুর আমাদের চলে এসেছে, কি আনন্দই হচ্ছে। তো এই যে দেখো আমার বর আর দুই ননদ মিলে আনছে ঠাকুরটাকে। এই যে, তো এটা হচ্ছে আমার বরের মানসিক পুজো, মানে আমার শাশুড়ি মা মানত করেছিল, মানে আমার বর যখন পড়াশোনা করতো, তো মানে সবাই মিলে দুই বোন পড়াশোনা করে, বর পড়াশোনা করে, এই জন্য আমার শাশুড়ি একটা মানত করেছিল যে পড়াশোনা যাতে ভালো হয়, তাই জন্য বাড়িতে সরস্বতী পুজো করবে এরকম। তো তাই মানে প্রত্যেক বছর ভাবে পুজো করবে, কিন্তু হয় না। তো যাই হোক, এবছর সবার মানে সময় সুযোগ সব কিছু বুঝে তারপরে পুজোটা হচ্ছে বাড়িতে। তো যাই হোক, তো চলো এখন ঠাকুরটা নিয়ে ওপরে মন্দিরে যাওয়া হবে। আর আমাদের পোগো তো আছে, কারণ ও তো সব কিছু তো ওকে যোগ দিতেই হবে, তাই না? তাই জন্য ও পেছন পেছন যাচ্ছে। তো যাই হোক, আমাদের ঠাকুর আমাদের মন্দিরে চলে এসেছে। তো এবার তোমাদেরকে আমাদের ঠাকুরের মুখটাও দেখাবো। তো কার কার বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো আমার বর এখন ঠাকুরের মুখটা খুলে দিচ্ছে। তো আমরা সবাই দেখার জন্য মানে এখানে দাঁড়িয়ে আছি, তো তাই তাকে বললাম যে খুলে দাও ঠাকুরের মুখটা। এই দেখো আমাদের মা সরস্বতীর মুখ। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আমাদের সরস্বতী ঠাকুরটা কেমন হয়েছে। তো চলো এবার নিচে যাই। তো বামুন ঠাকুর তো আবার আসবে বলেছে 10:30 11টার দিকে, কারণ আজকে কিছুটা কাজ এগিয়ে দিয়ে যাবে, তারপরে আবার কাল সকাল সকাল আসবে, 6টা 6:30টার মধ্যে মোট চলে আসবে পুজোর জন্য। তো যাই হোক, চলো নিচে যাই, আবার বামুন ঠাকুর আসুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো কী হয় না হয়, তো চলো দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, তো এখন বাজে প্রায় 5:15। তো আমি স্নান টান করে এবার রেডি হয়ে নিয়েছি। তো এখন যাবো ঠাকুর মন্দিরে। তো বামুন ঠাকুর তো আসবে 6টার সময়, তো চলো যাই। আর শরীর একদম ভালো নেই, প্রচুরভাবে ঠান্ডা লেগে গেছে, আর গলা শুনে বুঝতেই পারছো গলা বসে গেছে। তো যাই হোক, তার মধ্যে এই ঠান্ডায় স্নান করে চলে এসেছি।
যদিও বা গরম জলে স্নান করেছি, তো যাই হোক। তো চলো পরপর তাড়াতাড়ি ঠাকুর মন্দিরে যাই, দিয়ে কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? দেখতে থাকো। মহারাজ এই যে ও ঘুমিয়েছে, আর আমাদের পগোসোনাও এখানে এসে ঘুমিয়ে পড়েছে। পগো, এই আয় আয়, যাবো যাবো, যাবি না? আয় যাবো, আয়, মন্দিরে যাবো, আয়। কই রে? তার এখন প্রচুর ঘুম। তো চলো ঠাকুর মন্দিরে যাই, ঠিক আছে? কাল তো ঠাকুর নিয়ে এলো বর আর আমার দুই ননদ, তিনজন ঠাকুর নিয়ে এলো, তত তো তোমাদের দেখিয়েছিলাম। তারপর আর রাত্রিবেলা বামুন এসেছিলো, সব কিছু গুছিয়ে দিয়ে গেছে। কিন্তু আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে আর আমি ভিডিও করে তোমাদের দেখাতেই পারিনি, আর আমি উঠতেই পারিনি বিছানা থেকে, তো শুয়েছিলাম, তাই আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। তো চলো এখন যাই মন্দিরে, আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, ঠিক আছে? যে কালকে বামুন ঠাকুর এই রাত্রিবেলা মানে প্রায় 10:45টার দিকে এসছে বামুন ঠাকুর। তো কী করেছে এখানে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। দেখো এখানে আস্তে করে যাই। এই যে, বুঝছো? এই যে।
দেখো ঘরটর মুছে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে ফল টল কেটে নিয়েছি তো ঠাকুরের গাছ মানে যাতে লাগে। তো এবার বামুন ঠাকুরও এক্ষুনি পৌঁছে যাবে। তো আর আমার বরও দেখো ধুতি পাঞ্জাবি মানে ধুতি আর গেঞ্জি পরে নিয়েছে। তো ওকে বলছি যে একটু ক্যামেরার দিকে তাকাও, একটু হাসো। তো ফার্স্টে তো এমনভাবে তাকাচ্ছিলাম তোমাকে পুরো চোর লাগছে, তাই আবার একটু মুখে হাসি দিয়ে আবার তাকালো। তো যাই হোক সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার বামুন ঠাকুর আসবে পুজো করতে। তো চলো এখন দেখো বামুন ঠাকুরও চলে এসেছে পুজো করার জন্য।
বরদা দক্ষিণেন্তু বিশ্বরূপে শ্রী ভাগ্যাসি পদ্মলয়েষু সর্বতোপাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম তরুরসন্দে শুভ্রকান্তি শূন্যি সন্ন্যাসিতাদ্যে ভগবতী।
তো পুজো তো পুরো কমপ্লিট, তাই আমরা সবাই ছাদের উপর এসেছি এই বাজিটা পোড়ানোর জন্য। তো যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, আর সবাই বাজি পোড়ানো দেখো আর নিজেরা নিজেরা আনন্দ করো। টাটা।